ওয়াইদা তুমিনা খান, আমানতের খিয়ানত করা। এই যে এখন ভোট চলছে, এই ভোটটা আপনি কাকে দিবেন? এই ভোটটাও হলো একটা আমানত। কি আমানত না? যেন তেন নেতাকে ভোট দেওয়া যাবে না। একজন হিন্দুর বাচ্চা, একজন খ্রিস্টানের বাচ্চা, ওই খ্রিস্টানের বাচ্চার পিছনে ছোটা যাবে না। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমি কোনো দলের বিরোধিতা করছি না, তবে জেনে রাখেন আপনি কেন একজন হিন্দুর পিছনে আপনি ছুটাছুটি করবেন। জেনে রাখবেন, ওই হিন্দুর বাচ্চা কখনো কোনো মুসলমানের উপকার করতে পারবে না। ওই হিন্দুর বাচ্চা সব সময় মুসলমানের ক্ষতি করার চেষ্টা করবে। অতএব আপনি সাবধান, ওই হিন্দুর পিছনে ছোটা যাবে না, ওর স্লোগানও দেওয়া যাবে না। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করা হয় তখন ভঙ্গ করে। আচ্ছা বলেন তো, আমাদের ভিতরে সব চাইতে ওয়াদা পালন করে কারা? আপনারা জানেন? এই যে এখন নির্বাচন চলতেছে, নির্বাচনের প্রার্থী যারা রয়েছে, এই প্রার্থীরা যখন আপনাদের এই গ্রামে মির্জাপুরে আসবে তখন আপনাদেরকে ওয়াদা দেয়। ভাই, একটা জনসভা যখন হয় তখন আপনাদের বলে, মির্জাপুরবাসী, আমি যদি ভোটে পাশ করতে পারি তাহলে আপনাদেরকে মসজিদ করে দিব, আপনাদেরকে মাদ্রাসা করে দিব, আপনাদেরকে স্কুল করে দিব, আপনাদের রাস্তা করে দেব। বলে কি বলে না?
বলে।
এরকম ওয়াদা দেয় না? এই যে ওয়াদা দিল, এই ওয়াদা দেওয়ার পর যদি খেলাপ করে তাহলে ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা দেওয়ার পর যদি ভঙ্গ করে, এরা হলো মুনাফিক। তাহলে এরকম নেতা আমাদের সমাজে আছে কি নাই? ও মির্জাপুরবাসী, একটা ইমাম নির্বাচন করতে গেলে আপনারা দেখেন ইমামের চরিত্র কেমন, ইমামের চরিত্র ভালো না ভালো না। একটা ইমাম নির্বাচন করতে গেলে আপনারা দেখেন সেই ইমামের কোরআন তেলাওয়াত ভালো কি ভালো না। একটা ইমাম নির্বাচন করতে গেলে আপনারা দেখেন সেই ইমাম পর নারীর দিকে তাকায় কি তাকায় না। একটা ইমাম নির্বাচন করতে দেখেন তার পরিবারের লোকজন ভালো কিনা। তাহলে একটা ইমাম নির্বাচন করতে গেলে তার পরিবার পর্যন্ত আপনারা দেখেন। তাহলে আপনারা যে একটা একটা এলাকার নেতা বানাইছেন, একটা জেলার নেতা বানাইছেন, তার চরিত্র ইমামের থেকেও ভালো হওয়া দরকার আছে কি নাই?
আছে।
তাহলে তার নেতা ভালো হওয়া দরকার। এরকম নেতাকে ভোট দেওয়াও যাবে না, তাকে এলাকায় আশ্রয় দেওয়াই যাবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, এই যে কোন এলাকায় আমি দেখলাম একটা নামাজ চলতেছে, নামাজ চলা অবস্থায় একজন নেতা তিনি বলতেছেন কিসের নামাজ, মিছিল করো। আচ্ছা বলেন তো ওই ওই নেতাকে কি ভোট দেওয়া যাবে?
না।
এরকম নেতার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিন যেন অন্য কোনো মুমিন ছাড়া বন্ধুত্ব না করে। যদি এরকম মুমিন ব্যতীত অন্য কোনো মুমিন ছাড়া বন্ধুত্ব করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা সেদিন তোমাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। তাহলে যে নেতা আমানত দেওয়ার পর আমানত রক্ষা করে না, সেই নেতাও হবে মুনাফিক। তাহলে কয় নাম্বার মুনাফিক বললাম? দুই নাম্বার। এবার আসেন তিন নম্বর মুনাফিক।